সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সমাজসেবা অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে দৈনিক পত্রিকায় বাংলাদেশে এগারোই জুন দুই হাজার চব্বিশ সালে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে, কোনো ধরনের অফলাইন আবেদন গ্রহণযোগ্য না। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক কিছু আছে, টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। গত এই পোস্টের এই বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ একটি পোস্টের জন্য আবেদন করার পরে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, তা হচ্ছে সমাজকর্মী ইউনিয়ন পর্যায়ে গ্রেড নাম্বার ষোলো, নয় নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন ধরা হয়েছে। স্থায়ী পদ এবং রেভিনিউ ডিপার্টমেন্ট, পদ সংখ্যা হচ্ছে দুইশো নয় জন লোক নেবে। এই পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনাকে ন্যূনতম ইন্টার পাস থাকতে হবে বা সমমান পর্যায়ে পাস থাকতে হবে। আপনাকে বিভাগীয়, আপনি যদি বিভাগীয় পর্যায়ের কোনো ধরনের প্রার্থী হন সেই ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত ধরা হয়েছে। এই পোস্টের জন্য আপনি আবেদন করতে পারবেন, এই পোস্টের জন্য অনেকে আবেদন করতে পারবে না। যেসব জেলা আবেদন করতে পারবেন না তা হচ্ছে রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা, ঝালকাঠি, এই জেলার লোকজন আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলা আবেদন করতে পারবে। এখন আসি বয়স সীমা, যেটা বলা হয়েছে বারো ছয় দুই হাজার চব্বিশ সালে সাধারণ প্রার্থীগণ সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছর হলে আবেদন করতে পারবে। এবং মুক্তিযোদ্ধার কন্যা সন্তান বা পুত্র সন্তান হলে এই বয়সে মানে বারো ছয় দুই হাজার চব্বিশ সালে বয়সসীমা সর্বোচ্চ আঠারো সরি সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ সালে আপনি আবেদন করতে পারবেন। এবং নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে সরকারের বিধিবিধান সব কিছু মানা হবে। এবং অবশ্যই যেহেতু অনলাইনে আবেদন সেই ক্ষেত্রে আপনাকে D S S dot Teletalk dot com dot বিডিতে entry করে তারপর আপনাকে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে বারো ছয় দুই হাজার চব্বিশ সালে এবং শেষ হবে আঠারো সাত দুই হাজার চব্বিশ সাল বিকাল সরি দুপুর বারোটার মধ্যে আপনার আবেদন শেষ করতে হবে আঠারো সাত দুই হাজার চব্বিশ সালে। এবং আবেদনের জন্য একটি আপনাকে টেলিটক সিমের মাধ্যমে আপনাকে ফি প্রদান করতে হবে দুইশত তেইশ টাকা এবং বা আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে, অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আবেদন না করেন, মানে আবেদন ফি প্রদান না করেন, সেক্ষেত্রে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। এবং আবেদন করার সাথে সাথে আপনাকে অবশ্যই এই ফর্মটি আপনাকে সাথে রাখতে হবে, কোনো প্রকার কোথাও মানে পরবর্তীতে এটি যখন মৌখিক পরীক্ষায় যাবেন তখন আপনাকে অবশ্যই দিতে হবে। এবং কোনো ধরনের সাহায্য লাগলে করতে কোনো ধরনের প্রবলেম হলে আমাদের সাথে শেয়ার করবেন, আমরা আবেদন করে দিতে পারবো, আমরা পেমেন্টও করে দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।